নমস্কার জয় বজরঙ্গলী জয় হনুমান কেন শ্রী হনুমানের পঞ্চমুখ জানব আজকে সেই পৌরাণিক কাহিনী শ্রী হনুমান দেব কেন পাঁচটি মুখ এই পাঁচটি মুখ কোন কোন দেবতার আপনি কি জানেন ইন্দ্রজিৎ বা মেঘনাদের মৃত্যুর পর তার পিতা লঙ্কাপতি রাবণ শোকে তাপে ও দুঃখে প্রায় পাগল হয়ে গিয়েছিলেন কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না তিনি রাম ও লক্ষণের উপর কিভাবে প্রতিশোধ নেবেন সেই চিন্তাই করছিলেন তিনি অনেক ভেবে তিনি একটা উপায় বের করে ফেললেন পাতালের ছিলেন অহিরাবণ তিনি জাতিতে ছিলেন রাক্ষস আবার তিনি ছিলেন লঙ্কাপতি রাবণের পরম মিত্র রাম আর লক্ষণকে বধ করার জন্য রাবণ রাজা অহিরাবণের সাহায্য চাইলেন এই অহিরাবন ছিলেন দেবী পাতাল ভৈরবের সাধক পরম ভক্ত তখন মায়া বলে রাম ও লক্ষ্মণ দুই ভাইকে গোপনে নিয়ে আসলেন পাতালে এবং বন্দি করে রাখলেন উদ্দেশ্য মায়ের সামনে রাম লক্ষণকে বলি দেবেন এদিকে শ্রী হনুমান তার প্রভু শ্রী রামচন্দ্রকে চারিদিকে খুঁজতে শুরু করে দেন কিন্তু প্রভুকে না দেখতে পেয়ে তিনি গভীর ধ্যানে মগ্ন হন ধ্যান জানতে পারেন পাতাল রাজা অহিরাবণ তার প্রভুকে মায়া বলে হরণ করে পাতালের একটি কক্ষে আটকে রেখেছেন বলি দেয়ার উদ্দেশ্যে তখন পবন পুত্র শ্রী হনুমান তার আরাধ্য দেবতা শ্রী রামচন্দ্র লক্ষণকে উদ্ধারের জন্য পাতালের উদ্দেশ্যে রওনা দিলেন ওখানে গিয়ে শ্রী হনুমানের পুত্র মগধ্বজের সামনাসামনি পড়লেন উনি ছিলেন পাতাল রাজা মহিরাবনের দ্বারপাল তিনি তার পিতা শ্রী হনুমানকে পাতালে প্রবেশ করতে বাধা দেন এদিকে শ্রী হনুমান তার প্রভুকে না নিয়ে যাবেন না ফলস্বরূপ পিতা পুত্রের মধ্যে ঘোর যুদ্ধ শুরু হয় অবশ্য এই যুদ্ধে মগধ্বজ পরাজিত হন এবং পাতাল প্রবেশের গুপ্ত রাস্তা দেখিয়ে দেন কীভাবে মহিরাবনের মৃত্যু হবে সেই বিষয়ে আলোচনা করেন মহিরাবন ছিলেন একজন মায়াবী রাক্ষস তার প্রাণে আটকে ছিল পাঁচটি জ্বলন্ত প্রদীপে সেই প্রদীপগুলি আবার আলাদা আলাদা কক্ষে রাখা ছিল কোনো ব্যক্তি যদি একসাথে পাঁচটি প্রদীপ নিভিয়ে দিতে পারে তবে সঙ্গে সঙ্গে অহিরাবণের মৃত্যু হবে এই পাঁচটি প্রদীপ একজন মানুষের পক্ষে নিভিয়ে দেয়া এত সহজ নয় তাই শ্রী হনুমান শিবনারায়ণ রূপ ধারণ করেছিলেন তিনজন নারায়ণের অবতার রূপ ও দুইজন শিব অবতার রূপের মিশ্রণ হলেন ভগবান শ্রী শিবনারায়ণ অবতার বা চলতি কথায় পঞ্চমুখ শ্রী হনুমান উত্তরে বরাহ শুকর অবতার শ্রী বিষ্ণু দক্ষিণে নরসিংহ অবতার শ্রী বিষ্ণু পশ্চিমে গরুর অবতার শ্রী বিষ্ণু ঊর্ধ্বে হায়গ্রীব বা ঘোড়ামুখী শিব পূর্বে স্বয়ং শ্রী হনুমান শিব এই হল শিব ও নারায়ণের মিলিত রূপ এক কথায় শিব নারায়ণ রূপ মনে রাখবেন এর মধ্যে হয়গ্রীব বা ঘোড়ামুখী শিব অবতার কিন্তু সবথেকে বেশি শক্তিশালী এই পাঁচটি অবতারের রূপ একসাথে ধারণ করে পাঁচ দিকে অবস্থিত পাঁচটি প্রদীপ নিভিয়ে দিয়ে অহিরাবণকে বধ করেছিলেন স্বয়ং শিব বা শ্রী হনুমান তারপর তার পুত্র মগধ্বজকে বিভিন্ন ধর্ম উপদেশ দিয়ে পাতালের অধীসর করেছিলেন এবং প্রভু রামচন্দ্র লক্ষণকে কাঁধে নিয়ে পাতাল থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন স্বয়ং হনুমান শ্রী হনুমানের এই শিবনারায়ণ রূপ খুবই শক্তিশালী এবং আজও ঘরে ঘরে এই অবতার পূজিত হয় শাস্ত্রে বলা হয়েছে এই অবতারের আরাধনা করলে সমস্ত সংকট থেকে মুক্তি পাওয়া যায় জ্যোতিষ শাস্ত্রে উল্লেখিত এই শিবনারায়ণ দেব বা পঞ্চমুখ শ্রী হনুমানের পূজা করলে শনিদেবের প্রকোপ থেকে উদ্ধার পাওয়া যায় বিদ্র আপনাকে প্রত্যেক দিন হনুমান চল্লিশা বা মন্দিরে গিয়ে পুজো দেওয়ার দরকার নেই যদি সম্ভব হয় ভক্তিভরে জয় হনুমান জয় হনুমান জয় হনুমান অথবা ভক্তিভরে জয় বজরঙ্গবলী জয় বজরঙ্গবলি জয় বজরঙ্গবলি এইভাবে একশো আটবার ডাকবেন তাতেই শিবনারায়ণ পঞ্চমুখী শ্রী হনুমান সন্তুষ্ট হবেন এবং অবশ্যই তার কৃপা লাভ করবেন জয় শ্রী শিবনারায়ণ দেবের জয় জয় শ্রী পবন পুত্র শ্রী শ্রী হনুমানের জয় হে পবন নন্দন জগতের কল্যাণ করু অনিচ্ছাকৃত যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন হরে কৃষ্ণ সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন